বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ভিডিওর জন্য একটি ইসলামিক অডিও কালেক্ট করবেন। চলেন শুরু করি। প্রথমেই আমাদের একটি স্ক্রিন রেকর্ডার নামাতে হবে। এটা একটি সফটওয়্যার, আমার নামানো আছে যেহেতু আমি আর ডাউনলোড না দিলাম, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই স্ক্রিন রেকর্ডারটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন, কারণ এটাই আমাদের মূল কাজের একটি অংশ। এটা ডাউনলোড দেওয়ার পরে ইনস্টল করে যা যা পারমিশন চাইবে ওগুলো ওকে করে দিব। এরপরে আমরা যেখান থেকে ভিডিও কালেক্ট করার প্রয়োজন, ভিডিও থেকে আমরা অডিওটা নিব। তার জন্য আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউব থেকে আমরা সার্চ বারে যাব। আমার প্রাইভেসির জন্য আমি কিছুটা হাইড করে রাখলাম। সার্চ বারে যাওয়ার পরে আপনারা সার্চ বারে ক্লিক করবেন, ভালো করে দেখে নেবেন। সার্চ বারে ক্লিক করবেন এবং আপনাদের যে জাতীয় ভিডিওর প্রয়োজন বা যে ভিডিও থেকে আপনারা অডিওটা নিতে চান ওই টাইপের ভিডিও আপনারা সার্চ করবেন। আমি যেহেতু ইসলামিক ভিডিও বানাবো তার জন্য আমি ইসলামিক ভিডিও সার্চ দিব। আমি এখন সার্চ করব Islamic lofi video, Islamic lofi video status লিখব আমি এখন, স্ট্যাটাস। ওকে, এখন আমি সার্চ করে দিলাম। এখানে দেখেন স্টোরিগুলা চলে আসছে। এই যে ভিডিওর মধ্যে লেখাগুলা ভাসছে, অনেক লেখাই দেখা যাচ্ছে এখানে। এই যে এখনও দেখা যাচ্ছে। যে কোনো ভিডিও আপনার যেইটা পছন্দ হয়, যেই ভিডিও হোক ওইটাতে আপনি ক্লিক করে নিতে পারেন। আমার যেহেতু পছন্দ হয় না এই ভিডিওগুলো, তাই আমি বাংলা লিখে দিচ্ছি, কারণ আমার বাংলা লেখাটা প্রয়োজন এবং বাংলা অডিও প্রয়োজন। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও, ভিডিওর মধ্যে কিছু লেখা এবং অবশ্যই ব্যাকগ্রাউন্ডে তাদের মিউজিকগুলো দেয়া আছে। তো আমি এখান থেকে যে ভিডিওটা ভালো লাগবে ফুল সাউন্ড দিয়ে আমরা ওই ভিডিওটা চালাবো এবং আমাদের স্ক্রিন রেকর্ড কিন্তু চলছে, আপনাদের স্ক্রিন রেকর্ড কিন্তু চলছে। তখন এই অডিওটা রেকর্ড হয়ে যাবে, স্ক্রিন রেকর্ডের মধ্যে তখন এই অডিওটা রেকর্ড হয়ে যাবে। তো আমরা এগুলো বাদ দিয়ে এখন আমরা চলে যাব ক্যাপকাটের মধ্যে। যে স্ক্রিনে যে আইকন দেয়া আছে ওখানে ক্লিক করলে স্ক্রিন রেকর্ডার থেকে সেভ হয়ে যাবে। এখন আমরা চলে যাব ক্যাপকাটে। তো আমরা ক্যাপকাটে চলে আসলাম, লোডিং হচ্ছে, চলে আসছে। আমরা এখান থেকে স্কিপ করে দিব, এখানের কোনো কিছু আমাদের প্রয়োজন নেই। নিউ প্রজেক্টে আমরা ক্লিক করব এবং আমাদের যে ডাউনলোড করা যে ফাইলটা আছে, আমরা যে ভিডিওটা স্ক্রিন রেকর্ড করেছিলাম যেটা আমাদের ডাউনলোড হয়েছে, ওটা আমরা এখানে ইম্পোর্ট করব।
আমাদের ইম্পোর্ট করার পর আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এই ভিডিও থেকে অডিওটা আলাদা করা। এই ভিডিও থেকে আমাদের অডিওটা আলাদা করা। আমি প্রাইভেসির কারণে অন্যের চ্যানেলের যেহেতু, তাই আমি এখানে তার চ্যানেলের নামটা ঢেকে দিচ্ছি। এক্সট্রাকে ক্লিক করব। দেখুন আমাদের অডিওটা আলাদা হয়ে গেছে, আমাদের অডিওটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে ভিডিওটাকে ডিলিট করে দেয়া। যেহেতু আমাদের শুধু অডিওটার প্রয়োজন আছে, তাই আমরা কি করব, ভিডিওটাকে এখান থেকে সম্পূর্ণভাবে ডিলিট করে দিব। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা আমি একটু স্লো করে দিয়েছি। ডিলিট করার জন্য আমরা ভিডিও লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে ডিলিট অপশনে ক্লিক করলেই আমাদের এটা ডিলিট হয়ে যাবে। দেখেন হয়ে গেল আমাদের ডিলিট। এখন আমাদের শুধু রয়ে গেল অডিওটা। আমরা এখানে উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে এক্সপোর্ট হয়ে যাচ্ছে, সেভ হয়ে গেল। এখন আরও একটি সহজ ধাপ আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি আরও সহজভাবে ভিডিওর মধ্যে অডিওটা লাগাতে পারবেন। চলেন শুরু করি। আমরা যেই ভিডিও ডাউনলোড করা ছিল, ডাউনলোড করা যে ভিডিওটা আমরা এখানে সেকেন্ড লেয়ারে নিয়ে আসব। প্রথম লেয়ারে আমরা যে পিকচারটার উপরে বসাতে চাই লেখাটা, ওই পিকচারে আমরা বসিয়ে দিব এবং সেকেন্ড লেয়ার যেটা আছে ওইখানে আমরা এটাকে ওভারলেতে আমরা রেকর্ড করা যে ভিডিওটা এটা এখানে নিয়ে আসব। নিয়ে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের মূলত কাজ হচ্ছে অডিওকে আলাদা করা, ভিডিও থেকে অডিওতে আলাদা করা। আমরা এটার জন্য এক্সট্রাক্ট অপশন আছে, দেখবেন আমি চিহ্ন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এক্সট্রাক্ট অডিও, এখানে ক্লিক করলে ভিডিও থেকে অডিওটা সম্পূর্ণ আমাদের আলাদা হয়ে যাবে। দেখেন আমি একটু স্লোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখবেন। এক্সট্রাক্ট অডিও, এখানে ক্লিক করলে সাথে সাথে অডিওটা দেখবেন আলাদা হয়ে গেছে। দেখেন এই তো অডিওটা আমাদের আলাদা হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে অডিওটাকে স্মুথ করা এবং ভিডিওটাকে সম্পূর্ণরূপে এই যে আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে এখান থেকে এটা সরিয়ে লেখা, যাতে লেখা দেখা যায়। লেখাটা আমরা অন্য ভিডিওতে দেখব, যদি ওই ভিডিওর প্রয়োজন হয় কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এখন আমরা শুধু অডিওটা দেখব যে অডিও কিভাবে আসে, আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা ভিডিও লেয়ারে ক্লিক করলাম, ডিলেট অপশন আছে, আমরা এই যে ডিলেটে আমরা ক্লিক করে এটাকে আমরা ডিলেট করে দিলাম। এখন দেখেন আমাদের শুধু অডিও রয়ে গেছে, এবং যে পিকচারের মধ্যে আমি লেখা বসাতে চাই, যে পিকচারের মধ্যে অডিওটা আমি বসাতে চাই, যে ভিডিওর মধ্যে বসাতে চাই, ওইটা এখানে রয়ে গেল। আমি আপনাদেরকে প্লে করেও সামনে দেখাবো। অবশ্যই যেই অডিওটা আনবেন ওই অডিওটাকে ফুল ভয়েস করে রিডিউস নয়েজ অপশনে ক্লিক করবেন এবং এখানে আরও অপশন আছে এনহ্যান্স ভয়েস, আইসোলেট ভয়েস বা অডিও ইফেক্ট। এই অপশনগুলো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই এগুলা ট্রাই করে দেখবেন, যাতে আপনাদের অডিওর মান আরও বেশি ভালো হয়। আমার যেহেতু এগুলো প্রয়োজন নাই তাই আমি এগুলো ব্যবহার করছি না, তবে আপনাদেরকে আমি এগুলো দেখিয়ে দিলাম। আমরা প্লে করেও দেখে নিব যে কীরকম শোনা যায় ভয়েসটা। আপনারাও শুনবেন, দেখতে পাবেন। দেখেন, এখনই দেখেন, আপনারাও শুনতে পারবেন যে ভয়েসটা কীরকম আসছে।
আল্লাহ পাকের সুন্নাহ বোঝা খুব দুষ্কর। যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে আপনার চেয়ে বড় জায়গায় নিয়ে যেতে পারেন। যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহ পাক কাল তাকে হেদায়েত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন। আবার আল্লাহ পাক আপনাকে, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, রোজা রাখছেন, আপনাকে পথভ্রষ্ট করে দিয়ে জাহান্নামে নিতে পারেন। অতএব আত্ম অহংকারের কোনো সুযোগ নেই।
তাহলে আর কি, এই তো হয়ে গেল সম্পূর্ণ কমপ্লিট ভিডিও কোর্স। হয়ে গেল আমাদের অডিও এক্সট্রাক্ট করা, অডিও কীভাবে ব্যবহার করতে হয় তা জানা। আমাদের যতটুকু বাড়তি আছে আমরা ডিলিট করে দিব এবং আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটা সেভ করে নিব। আপনাদেরকে শিখিয়ে দিলাম আরও একটি নতুন নিয়ম।